অধিকার, সমতা, ক্ষমতায়ন নারী ও কন্যার উন্নয়ন প্রতিপাদ্যে বিশ্বজুড়ে উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস। এদিনে জেনে নেওয়া যাক ঢাকাই সিনেমায় নারীদের ঈদের অংশগ্রহণ নিয়ে। কারা মাতাচ্ছেন এবারের ঈদ? কে থাকবেন এগিয়ে? আছে কি এবার নারী প্রধান গল্প?
আর নয় ভয়, এখনই সময়। 50টিরও বেশি কোর্স করুন একদম ফ্রিতে। আজই রেজিস্ট্রেশন করে এগিয়ে যান স্বপ্ন পূরণের পথে। ভিট কনফিডেন্স একাডেমি।
ঈদ উৎসবে নায়িকাদের সিনেমা মুক্তির রেওয়াজ বেশ পুরনো। এই ঈদেও মুক্তি পাচ্ছে কয়েকটি সিনেমা। মুখোমুখি হচ্ছেন শবনম বুবলি, তমা মির্জা, নুসরাত ফারিয়া, প্রার্থনা ফারদিন দিঘি, সুনেরা বিনতে কামাল ও ওপারের ইধিকা পাল। ঈদে আসছে এম রাহিম পরিচালিত শবনম বুবলি অভিনীত সিনেমা জঙ্গলি। এ সিনেমায় রয়েছেন প্রার্থনা ফারদিন দিঘিও। তাদের সঙ্গে রয়েছেন সিয়াম আহমেদ। সিনেমায় বুবলি আসছেন নিজেকে প্রমাণ করতে, দিঘিও নেই পিছিয়ে। এদিকে বুবলি আসছেন পিনিক নামের আরও একটি সিনেমায়। সেই হিসাবে এই ঈদে এগিয়ে রয়েছেন বুবলি। অন্যদিকে শিহাব শাহিনের দাগি সিনেমায় আবারও আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধেছেন তমা মির্জা। সিনেমাটি দিয়ে আরও এক ধাপ এগিয়ে যাবেন তমা মির্জা। পিছিয়ে নেই সুনেরা বিনতে কামাল, দাগি সিনেমায় আছেন তিনিও। কামরুজ্জামান রোমানের পরিচালনায় জিন থ্রিতে নতুন রূপে হাজির হচ্ছেন এবার নুসরাত ফারিয়া। গ্ল্যামার গার্ল আদল ভেঙে আসছেন ভিন্ন রূপে, তার সঙ্গে রয়েছেন সজল। জিন থ্রি সিনেমায় নুসরাত ফারিয়ার হতে পারে অন্য অবস্থান মনে করছেন অনেকে। এদিকে সাকিবের বরবাদে সঙ্গী হয়েছেন ওপারের ইধিকা পাল। প্রিয়তমার পর বরবাদে ইধিকা পাল পৌঁছাবেন অন্য উচ্চতায়, তেমনটা প্রত্যাশা করাই যায়। ঈদে সিনেমা মুক্তির মিছিলে সামিল হতে পারেন অন্য কোনো নায়িকাও। তবে জনপ্রিয়তায় এগিয়ে থাকবে কে জানা যাবে ঈদে প্রেক্ষাগৃহে সিনেমাগুলো মুক্তির পর। কিন্তু নারী প্রধান গল্প কয়টি, বাস্তবতায় সে প্রশ্নের নেই যথার্থ উত্তর। বাণিজ্যিক ভাবনায় ঢাকাই সিনেমায় নায়িকার অংশগ্রহণ এখনও নায়ক নির্ভর। কখনো হয়তো গড়ে উঠবে নায়িকা নির্ভর ইন্ডাস্ট্রি, কিন্তু সেদিন কবে? Ahmed Tauquir, Showbiz Tonight.